হরিদাসপুর গ্রামে একটা জরাজীর্ণ মসজিদ আছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেই মসজিদকে দেখানোর জন্য আমরা এখন রওনা হয়েছি। আমি মাওলানা মোহাম্মদ আলী মুর্তজা সাহেব, মাওলানা মোহাম্মদ আলী মুর্তজা সাহেব এবং আমাদের সঙ্গে ভিড়ে গ্রামের আরেকজন থাকবেন, তিনি হলেন মেম্বার সৈদুল্লাহ সর্দার। উনি আমাদের সঙ্গে যাবেন। আমরা বেরিয়েছি, এইমাত্র বেরোলাম, বেরিয়ে পড়লাম। আমাদের কাজ হলো ঐতিহাসিক যে মসজিদ, মন্দির, গির্জা এবং রাজবাড়ি আছে, সেই রাজবাড়িগুলোকে মানুষের সামনে তুলে ধরা। আর বর্তমান যুগে মানুষের সামনে আমাদের এই রাজবাড়িটা, এই সমস্ত হেরিটেজ জিনিসগুলো তুলে ধরা। আমরা ভিড়া গ্রামের রাস্তা দিয়ে এসে গেছি। ভিড়া গ্রামের রাস্তা, মাঠের মাঝখান দিয়ে রাস্তা, এই মাঠের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। না, মাঠের মাঝখান দিয়ে রাস্তা এগিয়ে চলেছে। আমরা যে গ্রামের মধ্যে দিয়ে যাবো সেটা পাইকপাড়া মৌজার সামনে ভিড়া গ্রাম। পাইকপাড়া মৌজা হলে গ্রামটার নাম ভিড়া গ্রাম। আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। খুব সুন্দর রাস্তা। আমরা কাঁচা রাস্তায় পৌঁছে গেছি। এই রাস্তায় যেতে গেলে কিছু ঢালাই রাস্তা পড়বে এবং কিছু কাঁচা রাস্তা। এর মধ্যে দিয়ে খুব কষ্ট করে আমাদের এগিয়ে যেতে হবে ওই হরিদাসপুর খুব প্রাচীনতম মসজিদে। জরাজীর্ণ অবস্থা পড়ে আছে। আমাদের কষ্ট হলেও আমাদের গন্তব্যে আমাদের পৌঁছাতে হবে। এখনো সন্ধ্যা হবে হবে ভাব, তাই সন্ধ্যার সময় তখন আমাদের এগিয়ে যেতে হবে এবং চলতে হবে। সামনে একজনকে আমরা তুলে নিলাম, আমাদের জন্য অপেক্ষায় ছিলেন বেড়া গ্রামের সৈদুল্লাহ মেম্বার, সৈদুল্লাহ সর্দার, প্রাক্তন মেম্বার উনি। উনি আমাদের সঙ্গে যাবেন এবং সেই ঐতিহাসিক মসজিদটাকে আমাদের দেখাবেন। সেই ঐতিহাসিক মসজিদটা দেখাবেন। আমরা এখানে পৌঁছে যাব সেই হরিদাসপুর ঐতিহাসিক মসজিদ, যেটা আপনার হাল থানা পেট্রাপোল। আমরা এখনই পৌঁছে যাব সেই ঐতিহাসিক এই সেই মসজিদ, এই সেই মসজিদ মনে হয়। আমরা নামবো এবং মসজিদের দিকে এগিয়ে যাবো। এই সেই মসজিদ জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই সেই মসজিদ না? এটা ছয়ঘরিয়া লেখা আছে। ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের হাল থানা পেট্রাপোল হরিদাসপুরের আন্ডারে। কিন্তু এখন সেটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এবং লতা পাতায় ঢেকে নিয়েছে। কেবলমাত্র সংরক্ষণের অভাবে এই মসজিদটার এই ভগ্নদশা অবস্থার সৃষ্টি হয়েছে। ফুল ভগ্নদশা অবস্থায় পড়ে আছে। কেউ বা পাটকাঠি গাদা ঢিবি করে রেখেছে পাটকাঠির। মানে এর আর কোনো অস্তিত্ব নেই।
না, অস্তিত্ব বলতে দেয়ালগুলো আছে।
দেয়ালগুলো আছে না, আর এই গাছগুলো ঢেকে নিয়েছে, এগুলো লতা পাতা একদম পরিষ্কার বটগাছ হয়ে গেছে না?
হয়ে গেছে। সামনের দিকটায় অনেকটা দেয়াল ওখানে প্রস্তুত আছে। এটা হরিদাসপুরের মধ্যে পড়ে।
পেট্রাপোল থানার না? এটা দেখার মতো কিছু নেই, মানে একেবারে দেখা যাচ্ছে না এখানে পরিকাঠামো আছে কিনা, কি অবস্থা।
ওই পাশে দেয়াল রয়েছে।
দেয়াল দেখা যাবে?
ও,
এই যে একটা মন্দির করে ওর পিছনে ওই যে দেয়াল,
ওই দেয়ালটা আছে না?
ওই যে দেয়ালটা, মানে দেয়ালগুলো সম্পূর্ণ জঙ্গলে।
আচ্ছা আচ্ছা, আবদ্ধ হয়ে গেছে।
আর একটু সামনের দিকে গেলে মনে হয় ভালো হয়। আপনি সামনের দিকে চলুন। আপাতত মসজিদটির আসলে এই দেয়ালটা সামনের দিকে খুব সুন্দর বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ মসজিদ ছিল। হ্যাঁ, এই যে মসজিদের সামনের যে গম্বুজ বা মেম্বার যে ঘরটায় থাকে সেই ঘরের এই দেওয়াল, হ্যাঁ, এরা পুরো জঙ্গলে আবদ্ধ হয়ে গেছে। এই পাশে এই দেয়ালগুলো আছে, বটগাছে জর্জরিত হয়ে গেছে। হ্যাঁ, দীর্ঘদিনের মসজিদ। এই মসজিদের বিষয়ে ভিড়া গ্রামের কিছু প্রাক্তন মানুষ আছে যে তারা এই বিষয়ে অবগত আছে।
এটা হচ্ছে সে মেম্বার না, মানে নামাজ পড়ার সেটা মেম্বার।
হ্যাঁ হ্যাঁ স্যার দেখেন, আপনি তো বুঝতে পারছেন নাকি? হ্যাঁ, এটা মেম্বার ছিল, মেম্বার। আসলে গম্বুজ উপরে দেখেন, গম্বুজটা ফেটে গেছে।
এটা গম্বুজটা ফেটে গেছে।
এই সামনের দিকটা পুরো বোঝা যাচ্ছে, আর পিছন দিকটা পুরো জঙ্গলে।
এ কত বছরের হবে?
তা আমরা শুনেছি যে 200 250 300 বছর বয়স আছে।
আচ্ছা, আমরা একজনকে পেয়েছি বিড়া গ্রামের শহীদুল্লাহ সর্দার, তিনি বলবেন যে মসজিদটা কতদিনের মতো করে
তো 100 বছর, তার মানে 1947 সালে যখন এই দেশ ভাগ হয়ে যায় তার আগে এই মসজিদ ছিল। দেশ ভাগ হয়ে যাওয়ার পরে এখানকার মুসলমানরা বাংলাদেশে চলে যায়, যাওয়ার পরে ওই মসজিদটা পতিত হয়ে যায়। সেই থেকে মসজিদ ওইভাবেই পড়ে আছে,
এবার জঙ্গলে হয়ে পড়ে আছে।
এইভাবে জঙ্গলে পড়ে আছে। আস্তে আস্তে এখন গাছ গাছালি দিকে।
মসজিদের সামনে এটা শিশু উদ্যান,
এখন সংরক্ষণের অভাবে এই মসজিদটাকে ভগ্নদশা অবস্থা, এবং মেম্বার আছে, সবই আছে, নামাজ পড়ার জায়গা আছে, কিন্তু ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং গাছগাছালিগুলো অপরিষ্কারের অভাবে এই মসজিদটা নষ্ট হয়ে গেছে প্রায়, কিন্তু এখনো পরিকাঠামোগুলো আছে।
আর আবাদ এখন নেই, বর্তমান আবাদ নেই দীর্ঘদিন ধরে।
এখনো আবাদ নেবে না, নামাজ পড়ে না কেউ দীর্ঘদিন যাবত। ঠিক আছে, আর এরকম প্রাচীনতম ঐতিহ্যবাহী মসজিদগুলো পেতে আমাদের ভিডিও গুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
ওই পাশটা ছবি
না,
এখান থেকে দরকার হলে ওই পাশে চলো, ওই বাসের ওখানে।
এই যে মসজিদের দেওয়াল, এ পাশটাও মসজিদের দেওয়াল আছে, দেওয়ালগুলো ভেঙে জর্জরিত।
এখান থেকে পরিষ্কার মসজিদের ভিতর টিতর সব, ভিতর টিতর সব দেখতে পাবে।
হ্যাঁ, পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখেন মসজিদের ভিতরের কাতার ছিল এই জায়গাগুলো, এই যে এক এক কাতারে সব।
আমরা ঘুরিয়ে ঘুরে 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 দেখাচ্ছি। তো ভিতরটা দেখে, ভিতরটা দেখানো যাবে না? দেখে আমি একটু হাতই দিই নি। এই সে মসজিদ, এই যে খুব প্রাচীন, দেখো কত সুন্দর কারুকার্য ছিল, কিন্তু এখন তার অস্তিত্ব নেই। কেউ নামাজ এখানে পাঠ হয় না, গাছ গাছালিতে ভরে গেছে। এই সে মসজিদ কেবলমাত্র সংরক্ষণের অভাবে এই অবস্থা।
এটা বারান্দা, বারান্দার মসজিদ।
চলে যাবো পাশে।
আল্লাহ,
কিন্তু ভিতরে ঢোকা যাচ্ছে না।
এই যে কারুকার্যগুলো করা, কত সুন্দর ছাদ বানিয়ে দেওয়া। এর ভিতরে দুই কাতারের লাইন, সম্ভাব্য একটা আনুমানিক করা যায় যে এক এক কাতারে প্রায় 12-13 জন করে ধরবে।
ভালোই বড় ছিল তো, অনেক বড় ছিল, সব চলে যায় 1947 সালের পরে।
দেশ ভাগ হয়ে চলে যাওয়ার পরে তো
আমাদের মেম্বার সাহেবও আছে সাথে, আমাদের ইউটিউবার বা ব্লগার ওবায়দুর রহমান সাহেবও আছে। তবে এই মসজিদ সম্পর্কে, এই প্রাচীন ইতিহাস সম্পর্কে আরো তথ্য নিতে গেলে আরো বয়স্ক মানুষদের সঙ্গে একটু আলাপের প্রয়োজন আছে স্যার।
ঠিক আছে, সেটা আলোচনা করবো এবং জেনে নেবো তাদের কাছ নিকট থেকে। সেটা তো ভিড়া গ্রামেই পাওয়া যাবে নাকি?
আর মসজিদের সামনে খুব সুন্দর একটা শিশু উদ্যানও হয়েছে বাচ্চাদের খেলার। ওই যে কত সুন্দর কচি কচি বাচ্চারা খেলছে। এখানে মুসলিম আবাদি কম, মুসলিম আবাদি নেই এরিয়ায়।
এই পেলে না, দোকান পেলে না।
1947 সালে ভারত স্বাধীন হওয়ার পরপরই তারা এই দেশ ছেড়ে, যখন দেশ ভাগ হয় 74, 70, 64, তখন তারা এই দেশ ছেড়ে চলে যায়। মসজিদটি একলা নীরবে এভাবেই দিন কাটিয়ে সময় পার করে চলে যাচ্ছে, আবাদ করার কেউ নাই।